সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেন যুদ্ধের চিত্র পাল্টে দিচ্ছে রাশিয়ার অ্যাটাক হেলিকপ্টার, বলছে ব্রিটেন। যুদ্ধ শেষ করতে হবে, পুতিনকে বললেন আফ্রিকান নেতারা। খেরসনে গোলাবারুদের ডিপো ধ্বংসের দাবি ইউক্রেনের। এবার যেসব অস্ত্রের উৎপাদন বাড়ানোর নির্দেশ দিলেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। মার্কিন চীন উত্তেজনা কমাতে বেইজিংয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইরানকে অচিরেই সাংহাই সহযোগিতা সংস্থার পূর্ণ সদস্য পদ দেওয়া হবে, বলছে রাশিয়া। ইরান আঞ্চলিক নিরাপত্তা বলতে সামরিকীকরণকে বোঝায় না, বললেন পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। এবং পাকিস্তানের সড়ক দুর্ঘটনায় নারীসহ ১৩ জন নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন যুদ্ধের চিত্র পাল্টে দিচ্ছে রাশিয়ার অ্যাটাক হেলিকপ্টার, বলছে ব্রিটেন। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা এমওডি দাবি করেছে যে রাশিয়া ইউক্রেনের পাল্টা আক্রমণের মূল অংশ দক্ষিণের ফ্রন্টে আধিপত্য অর্জনের জন্য দূরপাল্লা ক্ষেপণাস্ত্র সজ্জিত আক্রমণকারী হেলিকপ্টার ব্যবহার করছে। এই মাসের শুরুতে কিয়েভ তার পাল্টা আক্রমণ শুরু করার পর থেকে মস্কো বার্দিয়ানস্ক বিমানবন্দরে ২০টিরও বেশি অতিরিক্ত হেলিকপ্টার মোতায়েন করেছে, যা ফ্রন্টলাইন বা সংঘর্ষ রেখা প্রায় ১০০ কিলোমিটার পিছনে অবস্থিত। মন্ত্রণালয় একটি গোয়েন্দা আপডেটে বলেছে, বিমান চালানো ব্যবস্থা এবং পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ধ্রুবক প্রতিযোগিতায় সম্ভবত রাশিয়া দক্ষিণ ইউক্রেনে আধিপত্য অর্জন করেছে। বিশেষ করে আক্রমণকারী হেলিকপ্টারগুলোতে স্থল লক্ষ্যবস্তুর বিরুদ্ধে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিযুক্ত করে, বলেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এমওডি সপ্তাহের শুরুতে ইঙ্গিত দেয় যে রাশিয়ান বিমান বাহিনী দক্ষিণ ইউক্রেনের উপর অস্বাভাবিকভাবে সক্রিয় ছিল, যে এলাকায় ইউক্রেনের পাল্টা আক্রমণের কেন্দ্রে রয়েছে, কারণ কিয়েভ সংযুক্ত ক্রিমিয়া এবং পূর্ব ডনেস্কের মধ্যে রাশিয়ার স্থল করিডোর ছিন্ন করার আশা করেছে। রাশিয়া তার বিমান হামলা কমালেও তার আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্রের ব্যবহার বাড়িয়েছে, যা আক্রমণকারী বিমানকে তাদের লক্ষ্য থেকে দূরে থাকতে দেয়। রিপোর্টে বলা হয়েছে, বিশেষ করে রাশিয়ান আক্রমণকারী হেলিকপ্টারগুলো দক্ষিণে ফ্রন্টলাইনের কাছাকাছি কাজ করছে, যা ইউক্রেনের পাল্টা আক্রমণের জন্য মারাত্মক হুমকি হতে পারে। একজন ইউক্রেনীয় কমান্ডার যিনি ঝাপোরিজিয়াতে ফ্রন্টলাইনের কাছে দ্য গার্ডিয়ানের সাথে কথা বলেছেন, তিনি দিনে ৩ বা ৪ বার হেলিকপ্টার থেকে ক্রমাগত আক্রমণের কথা বর্ণনা করেছেন। বলেছেন তার ব্রিগেডের কাছে সেগুলো মাটি থেকে গুলি করার কোনো কার্যকর উপায় ছিল না। মঙ্গলবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে KA-52 হেলিকপ্টারগুলো ইউক্রেনীয় ট্যাঙ্কগুলো ধ্বংস করছে। অতি নির্ভরযোগ্য দ্রুতগামী KA-52 reconnaissance এবং অ্যাটাক হেলিকপ্টারটি কোনো ত্রুটি নেই। প্রতিটি বাছাই সফল এবং সবসময় সঠিক লক্ষ্যে আঘাত আনে। আকাশে এর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ভিডিওতে বলা হয়েছে। এটি গত সপ্তাহে প্রকাশিত বেশ কয়েকটি অনুরূপ ভিডিওগুলোর মধ্যে একটি। মাত্র এক সপ্তাহ আগে টেলিগ্রামের সবচেয়ে কর্তৃত্বপূর্ণ রাশিয়ান সামরিক ব্লগার চ্যানেলগুলির মধ্যে একটি রাইভার বেশ কয়েকটি ইউক্রেনীয় লেপার্ড এবং আব্রামস ট্যাঙ্কগুলোর ধ্বংসপ্রাপ্ত ছবি পোস্ট করেছে। তারা দাবি করেছে যে রাশিয়ান আক্রমণকারী হেলিকপ্টারগুলো সেগুলোর উপর অতর্কিত আক্রমণ করতে ব্যবহার করা হয়েছিল। Ka-52 twin pilot helicopter gunship Soviet design করা Ka-50 black শার্কের একটি আধুনিক সংস্করণ এবং প্রায়শই এটিকে একটি মারাত্মক আক্রমণকারী হেলিকপ্টার হিসেবে মার্কিন অ্যাপাচের সাথে তুলনা করা হয়। এটি খুবই দ্রুত উড়তে পারে এবং এতে ট্যাঙ্ক বিরোধী অ্যান্টি এয়ারক্রাফট গাইডেড মিসাইল ব্যবহার করা যেতে পারে। যুদ্ধ শেষ করতে হবে, পুতিনকে বললেন আফ্রিকার নেতারা। ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে হবে বলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। এর জন্য শান্তি উদ্যোগের 10টি পয়েন্ট তুলে ধরেছেন রামাফোসা। ইউক্রেন যুদ্ধ বন্ধে আফ্রিকার নেতাদের সঙ্গে রাশিয়ার অবস্থান করেছেন রামাফোসা। সেন্ট পিটার্সবার্গে শনিবার 18 শতকের কনস্টান্টিনোভস্কি প্রাসাদে ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করে আফ্রিকান প্রতিনিধি দলটি। রামাফোসা বলেন, আমরা খুব স্পষ্ট বার্তা নিয়ে এসেছি, এই যুদ্ধ শেষ করতে হবে। আলোচনা এবং কূটনৈতিক উপায়ে বিরোধের নিষ্পত্তি হওয়া উচিত। তিনি বলেন, এই যুদ্ধ আফ্রিকা মহাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে নেতিবাচক প্রভাব ফেলেছে। তবে সাত আফ্রিকান নেতারা তুলে ধরা 10 পয়েন্টে প্রবল আপত্তি জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট। তার ভাষ্য, অনেকগুলো পয়েন্ট যুক্তিহীন। পুতিন বলেন, গত বছরের ফেব্রুয়ারিতে সশস্ত্র বাহিনীকে সীমান্ত পাঠানোর অনেক আগে ইউক্রেন এবং পশ্চিমারা সংঘাত শুরু করেছিল। রাশিয়া কখনোই ইউক্রেনের সঙ্গে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেনি। 7 সদস্যের আফ্রিকান প্রতিনিধি দলে আছেন মিশর, কঙ্গো প্রজাতন্ত্র, সেনেগাল, জাম্বিয়া, উগান্ডা এবং কমোরোসের নেতারা। প্রতিনিধি দলটি শুক্রবার কিয়েভে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করে। বৈঠকে জেলেনস্কি সাফ জানিয়ে দিয়েছেন, ইউক্রেনের ভূখণ্ড থেকে রুশ বাহিনীকে প্রত্যাহার করার পরে রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা সম্ভব। কমোরোসের প্রেসিডেন্ট আজালি আসুমানি বর্তমানে আফ্রিকান ইউনিয়নের প্রধান। শনিবার তিনি পুতিনকে বলেন, আমরা আপনাদের কথা শুনতে এসেছি, আপনার মাধ্যমে রাশিয়ান জনগণের কণ্ঠ শুনতে এসেছি। আমরা আপনাকে ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে উৎসাহিত করছি। ইউক্রেন ইস্যুতে আফ্রিকান দেশগুলো বিভক্ত হয়ে আছে। কিছু দেশ ইউক্রেনের পাশে রয়েছে, অন্যরা নিরপেক্ষ বা মস্কোর দিকে ঝুঁকছে। খেরসনে গোলাবারুদের ডিপো ধ্বংসের দাবি ইউক্রেনের। ইউক্রেনীয় সেনারা রাশিয়া অধিকৃত খেরসনের বন্দর শহর হেনিচস্কের কাছে একটি গুরুত্বপূর্ণ গোলাবারুদের ডিপো ধ্বংস করেছে। রোববার 18 জুন ওডেসা সামরিক প্রশাসনের মুখপাত্র শেরহি ব্রাচুক গণমাধ্যমকে এক তথ্য জানান। শেরহি ব্রাচুক বলেন, রাশিয়ার অধিকৃত খেরসনের দখলকৃত হেনিচেস্কো জেলার রাইকোভ গ্রামে আমাদের সশস্ত্র বাহিনী হামলা চালিয়েছে। গ্রামটিতে রাশিয়ার একটি খুব গুরুত্বপূর্ণ গোলাবারুদ ডিপো ছিল। ইউক্রেনীয় সেনারা সেটি ধ্বংস করেছে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি রাশিয়া। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আহ্বান জানিয়েছেন রাশিয়া সফররত দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। শনিবার 17 জুন রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন শান্তি মিশনে সফরে থাকা আফ্রিকার প্রতিনিধি দল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার মস্কো কিয়েভ যুদ্ধে বন্ধে মধ্যস্থতার চেষ্টায় রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে গেছে আফ্রিকার একটি প্রতিনিধি দল। এই সময় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন দক্ষিণ আফ্রিকা, জাম্বিয়া, কমোরোস, কঙ্গো, মিশর, সেনেগাল ও উগান্ডার নেতারা। বৈঠকে ইউক্রেনের চলমান যুদ্ধ বন্ধে পুতিনের সঙ্গে আলোচনা করেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। পাশাপাশি দুই দেশের রাজনৈতিক বন্দি বিনিময়ের বিষয়ে জোর দেন তিনি। এমনকি ইউক্রেনের সামরিক অভিযান চালানোর সময় যেসব শিশুকে জোরপূর্বক রাশিয়াতে ধরে আনা হয়েছে তাদের ফিরিয়ে দেওয়ারও আহ্বান জানান রামাফোসা।
এবার যেসব অস্ত্র উৎপাদন বাড়ানোর নির্দেশ দিলেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়া সামরিক বাহিনীর জন্য ট্যাঙ্ক, মর্টার ও ভারী কামানের মতো গোলাবর্ষণের অস্ত্র উৎপাদন বাড়ানোর নির্দেশ দিয়েছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। শনিবার সাইবেরিয়ার অমস্ক অঞ্চলে অবস্থিত একটি অস্ত্র তৈরির কারখানা পরিদর্শনের সময় তিনি নির্দেশ দেন। অস্ত্র উৎপাদনের কারখানাটি পরিদর্শনের সময় সের্গেই শোইগু বলেন, রাষ্ট্রের প্রয়োজন অনুসারে সময় মতো অস্ত্রের যোগান নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে কোনো রকমের শিথিলতা দেখানো চলবে না। সাইবেরিয়া অঞ্চলের ওই অস্ত্র কারখানাটি গত কয়েক মাসে উৎপাদন অনেক গুণ বাড়িয়েছে। এছাড়া অস্ত্রের মান এবং এসব অস্ত্র দ্রুততর উৎপাদনের জন্য প্রযুক্তিগত উন্নয়নও ঘটানো হয়েছে। কারখানা পরিদর্শনের সময় রুশ প্রতিরক্ষা মন্ত্রী বিশেষভাবে জোর দিয়ে বলেন, যেসব অস্ত্র এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে মোতায়েনের প্রয়োজন সেগুলোর উৎপাদন দ্রুততর করতে হবে এবং একই সঙ্গে বাড়াতে হবে। এই সময় রুশ প্রতিরক্ষা মন্ত্রীকে বিভিন্ন নতুন অস্ত্র সামরিক সরঞ্জাম দেখানো হবে, যা রাশিয়া এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করছে। পাশাপাশি যুদ্ধক্ষেত্রে নেওয়ার জন্য আরো বিপুল পরিমাণ মজুত করা অস্ত্র সের্গেই শোইগুকে দেখানো হয়। মার্কিন চীন উত্তেজনা কমাতে বেইজিংয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সম্প্রতি বিভিন্ন কারণে উত্তেজনা বিরাজ করছে জাতিসংঘের স্থায়ী দুই সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে। এবার সে উত্তেজনা প্রশমনের উদ্দেশ্যে চীনের মাটিতে পা রাখলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। রবিবার ভোরে একটি উচ্চ স্তরের কূটনৈতিক মিশন নিয়ে চীনের রাজধানীতে পা রাখেন তিনি। এটিকে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া চীন মার্কিন উত্তেজনা প্রশমিত করার চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। রবিবার বিকেলে চীনা কর্মকর্তাদের সঙ্গে দুই দিনের আলোচনা শুরু করবেন ব্লিংকেন। প্রেসিডেন্ট জো বাইডেন দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি সর্বোচ্চ পর্যায়ের আমেরিকান কর্মকর্তা যিনি চীন সফর করেছেন। এছাড়া 5 বছরের মধ্যে দেশটির কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর। গত ফেব্রুয়ারিতে এই সফর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের আকাশে চীনা নজরদারি বেলুন দেখা যাওয়ার সৃষ্ট টানাপোড়েনে সে পরিকল্পনায় ছেদ ঘটে। এই সফরে বিশ্বের বৃহত্তম দুটি অর্থনীতির মুখোমুখি বসে চলমান উদ্বেগ সুরাহা করতে পারবে তার সম্ভাবনাও ক্ষীণ। বৈশ্বিক নিরাপত্তা স্থিতিশীলতার জন্য প্রভাব ফেলে এমন একাধিক মতবিরোধে তারা জড়িয়ে আছে। গত কয়েক বছরে বাণিজ্যিক ও রাজনৈতিক আধিপত্যের ক্ষেত্রে বিরোধ ও দোষারোপ ক্রমাগতভাবে বাড়ছে। মার্কিন কর্মকর্তারা জানান, আজ চীনা পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং শীর্ষ কূটনীতিক ওয়াং ইর সঙ্গে দেখা করবেন ব্লিংকেন। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাতের সম্ভাবনাও রয়েছে। ব্লিংকেনের সফর বেশ আগে নির্ধারিত হয়। গত বছর বালিতে এক বৈঠকে বাইডেন ও শি উচ্চস্তরের সফরে সম্মত হন। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে মতবিরোধ সম্ভাব্য সংঘাতের বিষয়ে তালিকা বেশ দীর্ঘ। তাইওয়ানের সঙ্গে বাণিজ্য চীন থেকে শুরু করে হংকংয়ের মানবাধিকার পরিস্থিতি, দক্ষিণ চীন সাগরে চীনের সামরিক আধিপত্য থেকে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ পর্যন্ত বিস্তৃত। ব্লিংকেন ওয়াশিংটন ত্যাগ করার আগে মার্কিন কর্মকর্তারা জানান, প্রত্যেকটি বিষয়ই আলোচ্য সূচিতে রয়েছে। ইরানকে অচিরে সাংহাই সহযোগিতা সংস্থার পূর্ণ সদস্যপদ দেওয়া হবে বলছে রাশিয়া। ইরানকে পূর্ণ সদস্যপদ প্রদান করা হবে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও আসন্ন শীর্ষ সম্মেলনের অন্যতম প্রধান এজেন্ডা। এই কথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এসসিও বিষয়ক প্রতিনিধি বাখতিয়ার খাকিমোভের। তিনি শনিবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের অবকাশে সাংবাদিকদের এ তথ্য জানান। ভিডিও কনফারেন্সের মাধ্যমে আগামী 4 জুলাই নয়াদিল্লিতে এসসিও শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। খাকিমোভ বলেন, ইরানকে পূর্ণ সদস্যপদ প্রদান হবে আসন্ন শীর্ষ সম্মেলনের অন্যতম প্রধান কর্মসূচি। ইরান এরই মধ্যে এসসিও সদস্যপদ লাভের বাধ্যবাধকতাগুলো পূর্ণ করতে পেরেছে বলে তাকে নয়াদিল্লি শীর্ষ সম্মেলনে সাংহাই সহযোগিতা সংস্থা পরিবারে অন্তর্ভুক্ত করা হবে। ইরান আঞ্চলিক নিরাপত্তা বলতে সামরিকীকরণকে বোঝায় না, বললেন পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, আঞ্চলিক স্থিতিশীলতা একটি অধিকতর নিরাপদ ও সমৃদ্ধ মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি শনিবার তেহরানে ইরান সফররত সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে মন্তব্য করেন। তেহরান ও রিয়াদের মধ্যে 7 বছর সম্পর্ক ছিন্ন থাকার পর সম্প্রতি দুদেশ নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে এবং এরপর সৌদি পররাষ্ট্রমন্ত্রীর গুরুত্বপূর্ণ সফর অনুষ্ঠিত হচ্ছে। যৌথ সংবাদ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই অঞ্চলের প্রতিটি দেশের সামগ্রিক স্থিতিশীলতা, নিরাপত্তা সকলের জন্য একটি মৌলিক ও অত্যাবশ্যকীয় বিষয় এবং একটি নিরাপদ, আরও সমৃদ্ধ এবং আরও উন্নত ভবিষ্যতে পৌঁছার জন্য একটি অনস্বীকার্য প্রয়োজনীয়তা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তার দেশের নিরাপত্তা বলতে কখনোই সামরিকীকরণকে বোঝায় না, বরং আঞ্চলিক দেশগুলোর মধ্যে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা বিস্তৃতির মাধ্যমে সকল দেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপনের চুক্তি হওয়ার 100 দিনের মধ্যে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর তেহরান সফরে উল্লাস প্রকাশ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি সৌদি আরবে ইরানের দূতাবাস পুনরায় চালু করার ক্ষেত্রে সহযোগিতা করার জন্য রিয়াদকে ধন্যবাদ জানান। একই সঙ্গে তেহরানে সৌদি দূতাবাস আবার চালু করার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। যৌথ সংবাদ সম্মেলনে সৌদি পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার ইতিবাচক ও স্বচ্ছ আলোচনা হয়েছে। অচিরেই তেহরানে সৌদি দূতাবাস আবার চালু হবে জানিয়ে তিনি বলেন, পারস্পরিক সম্মান প্রদর্শনের পাশাপাশি বহিঃশক্তির হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে ইরান সৌদি সম্পর্ক এগিয়ে যাবে। পাকিস্তানের সড়ক দুর্ঘটনায় নারীসহ ১৩ জন নিহত। পাকিস্তানের সড়ক দুর্ঘটনায় ৫ নারীসহ অন্তত ১৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩১ জন। কালারকাহার শহরের কাছে ইসলামাবাদ লাহোর মোটরওয়েতে শনিবার বেলা ৩:৩০টার দিকে এ দুর্ঘটনা ঘটে। ডনের খবরে বলা হয়, ঝাংগামী বাসটি যখন কালারকাহারের মধ্য দিয়ে যাচ্ছিল তখন এরা চালক ব্রেক ফেল করে। পরে বাসটি দুটি গাড়ি ও একটি ট্রাককে ধাক্কা দিয়ে উল্টে পাশের খাদে পড়ে যায়। পুলিশ জানায়, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন চালক। দুর্ঘটনার পর মোটরওয়ের দুটি লেন যান চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। গত ফেব্রুয়ারিতে কালারকাহারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে, যেবার বড় যাত্রী বহনকারী একটি বাস দুটি গাড়ি এবং একটি ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে গভীর খাদে পড়ে যায়। এতে নারী, শিশুসহ ১৪ জনের মৃত্যু হয়, আহত হন ৬৪ জন। জানা যায়, বাসের টায়ার ফেটে যাওয়ায় চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।